আসসালামু আলাইকুম সবাইকে BCS ফ্রন্টিয়ারের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমরা আসলে ইংরেজি সাহিত্যের রোমান্টিক যুগের একজন বিখ্যাত রাইটার উইলিয়াম হচ্ছে Wordsworth এর সম্পর্কিত সকল তথ্য জানব। তার আগে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিই যে রোমান্টিক পিরিয়ড আসলে কী এবং এর বিষয়বস্তু আসলে কী ছিল। তো এটি হচ্ছে ইংরেজি সাহিত্যের একটি হচ্ছে যুগ এবং এই যুগটি শুরু হয়েছিল 1798 থেকে 1832 সাল পর্যন্ত। এবং আপনি এই ছবিটা দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ হচ্ছে আন্দোলন করছে, এটাকে বলা হয় যে ফ্রেঞ্চ রেভলিউশনের একটা ছবি। তো যেহেতু রোমান্টিক পিরিয়ড হচ্ছে আমাদের ফ্রেঞ্চ রেভলিউশনের প্রায় ঠিক 10 বছর আগে পরে হয়েছে, এজন্য এই যুগের রাইটাররা হচ্ছে ফ্রেঞ্চ রেভলিউশন দ্বারা অনেক বেশি প্রভাবিত ছিলেন। এবং আপনারা এই ছবিটা একটু দেখেন, এখানে দেখা যাচ্ছে যে এটা একটা হচ্ছে দুর্গ, যেটাকে বলা হয় বাস্তিল দুর্গ, এবং জুলাই 14, 1789 সালে এই বাস্তিল দুর্গের হচ্ছে পতন হয় এবং এটাকে সিম্বল অফ টাইরানি বলা হয় থাকে। আর এই নেপোলিয়ন বোনাপার্ট থেকে বলা হয় যে আমাদের যে ফ্রেঞ্চ রেভলিউশনের হচ্ছে শিশু, ঠিক আছে। তো রোমান্টিক যুগে আসলে কী ছিল, আসলে কবিতাগুলোর বা হচ্ছে যে লেখকগুলো ছিল তাদের বিষয়বস্তু আসলে কী ছিল, তো আমরা একটু দেখি যে কবিদের হচ্ছে নেচারের প্রতি হচ্ছে ভালোবাসা ছিল, সৌন্দর্যের প্রতি ভালোবাসা ছিল, তারা হিউম্যানিজম, মানবতাবাদ, মানব ধরদি একটা তাদের একটা হচ্ছে লেখনের মধ্যে দেখা গিয়েছে, এবং সুপার ন্যাচারালিজম, ঠিক আছে। এই ক্যারেক্টারিস্টিক্সগুলো হচ্ছে আমাদের রোমান্টিক পিরিয়ডে হচ্ছে আমরা দেখেছি বিভিন্ন লেখকের হচ্ছে লিখনীতে। তো আজকের গুরুত্বপূর্ণ রাইটার হচ্ছে আমরা যাকে নিয়ে পড়ব তিনি হচ্ছে উইলিয়াম হচ্ছে Wordsworth, এবং William Wordsworth নিয়ে হচ্ছে আমরা আজকে বিস্তারিত পড়ব। তো 1798 সালে একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে লিরিক্যাল ব্যালাড, একটা লিটারেরি কোলাবোরেশন পাবলিশ হয়, যেটা হচ্ছে William Wordsworth এবং হচ্ছে স্যামুয়েল টেইলর হচ্ছে কলারিজ হচ্ছে দুজন মিলে হচ্ছে লিখেছিলেন, এবং এর মাধ্যমে কিন্তু আমাদের রোমান্টিক পিরিয়ড হচ্ছে শুরু হয়, ঠিক আছে। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে লিরিক্যাল ব্যালাড, এখানে কিন্তু অনেকগুলো কবিতা ছিল। এখানে প্রায় হচ্ছে আপনার এখানে সবচেয়ে শ্রেষ্ঠ কবিতা হচ্ছে টিনটার্ন অ্যাবে, যেটি লিখেছেন William Wordsworth, এবং আরেকটা বিখ্যাত কবিতা সেটা হচ্ছে Rime of the Ancient Mariner, এটা লিখেছেন S.T. Samuel Taylor Coleridge, ঠিক আছে। তো এই তথ্যগুলো আপনারা বুঝতে পারছেন। আমরা হচ্ছে তাহলে এই যে লিরিক্যাল ব্যালাদে এখানে মোট 23টি পোয়েম ছিল, তার মধ্যে 19টি লিখেছেন হচ্ছে William Wordsworth এবং বাকি যে হচ্ছে 4টি ছিলেন সেটা লিখেছেন স্যামুয়েল টেইলর কলারিজ। তো আমরা হচ্ছে আমাদের মূল আলোচনায় চলে যাই, সেটা হচ্ছে আমরা কিন্তু William Wordsworth সম্পর্কিত তথ্যগুলো জানব।
তো তাকে হচ্ছে বিভিন্ন উপাধিতে জানা হয়। তিনি হচ্ছে পোয়েট অফ নেচার। তাকে পোয়েট অফ নেচার কেন বলা হয়? আপনি তার বিভিন্ন লেখার মধ্যে নেচার নিয়ে অনেক বেশি পরিমাণে তিনি কথা বলেছেন। তাকে ফাদার অফ Romantic Age বলা হয়, pioneer of the romantic movement বলা হয়, যেহেতু তার লেখার লিরিক্যাল ব্যালাদের মাধ্যমে কিন্তু রোমান্টিক পিরিয়ড শুরু হয়েছিল। এছাড়া তিনি ইংল্যান্ডের পোয়েট লরেট হিসেবেও কিন্তু হচ্ছে নির্বাচিত হয়েছিলেন। তো তার একটা আত্মজীবনীমূলক গ্রন্থ হচ্ছে প্রিলুড, ঠিক আছে? এবং এই প্রিলুড কিন্তু হচ্ছে একটা অটোবায়োগ্রাফিক্যাল হচ্ছে পোয়েম এবং এটি ব্ল্যাঙ্ক ভার্সে William Wordsworth লিখেছেন। তো আপনাকে এই তথ্যটা মনে রাখতে হবে যে প্রিলুড হচ্ছে তার অটোবায়োগ্রাফিক্যাল পোয়েম। এই জিনিসগুলো নিয়ে কিন্তু প্রশ্ন আসে। তো the daffodils কবিতায় তিনি বলেছেন যে I wandered lonely as a cloud, ঠিক আছে? তো এটা আপনাকে মনে রাখতে হবে যে এটা কোন কবিতা বলেছেন, যে ড্যাফোডিল, the daffodil কবিতায়। তো একটু কমেন্ট সেকশনে আমাদেরকে বলেছেন যে টু ড্যাফোডিল এই পোয়েমটি আসলে কে লিখেছেন, এটা নিয়ে কনফিউজ হয়ে যায়। তো এটা লিখেছে হচ্ছে রবার্ট হেরিক, আপনাকে মনে রাখতে হবে। তো যেগুলো কনফিউশনের জায়গা সেখানে আমরা সেগুলো রেখেছি এখানে। এছাড়া তার আরও কিছু পোয়েম আছে যেগুলো আপনাকে মনে রাখতে হবে। সেটা হচ্ছে টিনটার্ন অ্যাবে, আমি অলরেডি বলেছি এটা লিরিক্যাল বালাদের শ্রেষ্ঠ কবিতা, আপনারা চাইলে শুনতে পারেন। এটা সারমর্ম আছে ইউটিউবে বিভিন্ন হচ্ছে ভিডিওতে আমি দেখেছি অলরেডি। The rainbow একটা হচ্ছে পোয়েম, এই পোয়েমের মতো the rainbow একটা নোভেলও আছে, ঠিক আছে? একজন বিখ্যাত রাইটার একটা লিখে হচ্ছে নোভেল, এটা কে লিখেছেন একটু কমেন্ট সেকশনে হচ্ছে জানান। এছাড়া আপনাকে মনে রাখতে হবে যে রিটেন ইন মার্চ, এটাও William হচ্ছে ওয়ার্ডসওয়ার্থের হচ্ছে লেখা। তাছাড়া O Nightingale, Ode to the Duty, the Recluse এবং হচ্ছে টু the কাক্কো, ঠিক আছে? এইগুলো হচ্ছে আপনাকে সবগুলো হচ্ছে মনে রাখতে হবে। এই অডে টু the duty এটি হচ্ছে আপনি একটু ডিফারেন্টলি মনে রাখবেন, কারণ হচ্ছে আমাদের যে জন কিটস উনি হচ্ছে তার যে লেখাগুলো ছিল সবগুলো লেখনীতে কিন্তু ওনার হচ্ছে লেখাগুলোর নাম তো Ode to the Autumn, Ode to the হচ্ছে নাইটিঙ্গেল, এভাবে কিন্তু তার সব কিছু ছিল। তো আপনি একটু কনফিউজ হয়ে যাবেন। So Ode to the duty, duty কর্তব্যের কথা যখন আসবে তখন আপনি মনে করবেন যে William Wordsworth সে কর্তব্য থেকে এই রোমান্টিক পিরিয়ডে প্রথমেই তার যে লিরিক্যাল ব্যালাড সে প্রকাশ করে। আচ্ছা, তো আপনারা বিভিন্নভাবে মনে রাখতে পারেন। এছাড়া তার একটা গুরুত্বপূর্ণ পোয়েম হচ্ছে সমগ্র সিরিজ, সেটা হচ্ছে লুসি পোয়েমস, ঠিক আছে? এটা মনে রাখতে হবে আপনাকে। এখানে আপনার হচ্ছে আমাদের একজন, এখানে আপনাকে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে জন কিটসের একটা কথা, a thing of beauty is joy for ever. এটা জন কিটস বলেছেন, এটা এখানে আমি নিয়ে আসছি, এই কথাটা নিয়ে প্রশ্ন আসে বারবার। তো William Wordsworth যেহেতু ওনাকে পোয়েট অফ নেচার বলা হয়, উনি নেচার নিয়ে অনেক কথা বলেছেন। তার মধ্যে একটা কথা হচ্ছে যে nature never did betray the heart that loved her, এটা William ওয়ার্ডসওয়ার্থের একটা বিখ্যাত কোট। এছাড়া আপনাকে মনে রাখতে হবে যে তিনি আরও বলেছেন the music in my heart I bore long after it was heard no more, এটাও কিন্তু William ওয়ার্ডসওয়ার্থের একটা হচ্ছে লেখা, এটা আপনাকে মনে রাখতে হবে। আরও মনে রাখতে হবে যে come forth into the light of things, let nature be your teacher, যেহেতু অনেকগুলো কথার মধ্যে কিন্তু নেচার দেখতে পাচ্ছেন, এই জন্য কিন্তু ওনাকে পোয়েট অফ নেচারও বলা হয়ে থাকে।
তো তার আরেকটা কথা সেটা হচ্ছে the best portion of good man's life his little nameless unremembered acts of kindness and love. এই তথ্যগুলো কিন্তু আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। রিসেন্টলি হচ্ছে আপনার কোট নিয়ে প্রশ্ন আছে কবিতার মাঝখান থেকে, তো এইগুলো আমরা হচ্ছে আমাদের ভিডিওতে কভার করব। Love betters what is best. তো আপনারা যদি হচ্ছে টিনটার্ন অ্যাবি শুনতে চান, আমি পার্সোনালি এটার সারমর্ম নিয়ে আপনাদের একটা ভিডিও বানাতে পারি, যদি কারো হচ্ছে ইন্টারেস্ট থাকেন আপনারা, তাহলে হচ্ছে ভিডিওটা বানাবো। আচ্ছা, এই তথ্যগুলো আপনারা মনে রাখবেন। তো এখানে আমি বলেছি অলরেডি যে জন কেটস তার ম্যাক্সিমাম কথার লিটারি ওয়ার্কের মধ্যে হচ্ছে ওডে টু ব্যবহার করেছে। সো তার একটা কবিতা হচ্ছে ওডে টু নাইটেঙ্গেল, আর ওই নাইটেঙ্গেল লিখেছে হচ্ছে কে, ও নাইটেঙ্গেলটা লিখেছে হচ্ছে আমাদের Wordsworth, ঠিক আছে? তো এটা মনে রাখতে হবে আপনাকে। তো ডিএস লরেন্সের হচ্ছে রেইনবোর কথা বলছিলাম, এটা একটা নোভেল, এটা ডিএস লরেন্স লিখেছে। তার আরও কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ওয়ার্ক আছে, মেবি হচ্ছে ভ্যানিটি ফেয়ার, এটাও মনে হয় ডিএস লরেন্স লিখেছে। একটু আমাদের কমেন্ট সেকশনে জানান যে আমি ঠিক আছে কিনা। সো সবাইকে তো অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি হচ্ছে শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে।